আজকের দিনটাই একটা সেরা দিন ছিল, কারণ আজকে এত মজার মজার খাবার খেয়েছি, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর খাবারগুলো কোত্থেকে এসেছে, কীভাবে খেয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি।
আজকে তো আম্মুর মন ভালো থাকবেই, কারণ আজকে আম্মু সকালে নাস্তাও বানাইতে হয় নাই আর দুপুরের খাবারটাও তৈরি করতে হয়নি। দুপুরের খাবারটা তো আমি খাওয়াইলাম আর সকালের নাস্তা আব্বু খাওয়াইলো, এই জন্য আম্মু এত খুশি আজকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শখের কবুতরগুলোকেও আজকে খাবার দিতে পেরেছি, সেটাও একটা আনন্দের কাজ, কারণ এই কাজটা অবশ্য বেশিরভাগ তিশাই করে, কিন্তু আজকে বলতেছে আমাকে করার জন্য। আমি তো লাফাইতে লাফাইতে চলে আসছি, কারণ পাখিকে খাবার দিতে আমার অনেক ভালো লাগে। তাই কবুতরগুলো অপেক্ষা করছিল, তা আমি আজকে খাবারগুলো দিয়ে দিচ্ছি। এখানে পাউরুটি দিয়েছি, ওরা আবার পাউরুটি খেতে ভীষণ পছন্দ করে, তবে প্রতিদিন আবার এক খাবার খায় না, ওরাও জমিদার আছে। তো যাই হোক, এখন খাবার দিয়ে তারপর বাসায় চলে যাব, কারণ বাসায় আমার জন্য আরও অনেক সারপ্রাইজ অপেক্ষা করছে।
আমি ওদেরকে এক এক দিন এক এক ধরনের খাবার দিই, মাঝে মাঝে চাল ডাল একসাথে করে তারপরে দিয়ে দিই। বেশিরভাগ সময় ওরা পাউরুটিটাই খেতে পছন্দ করে। আর এটা হচ্ছে একটা বাবা কবুতর, ওর ছানা আছে কিছু, এই জন্য প্রতিদিন সকালে এসে দাঁড়িয়ে থাকে। আর আমি এখানে পানিটাও বদলে দিয়েছিলাম। আর এই তো এখানে এখন আরেকটা কবুতরও চলে এসেছে। ওরা অনেকজন আছে, কিন্তু এখন দুইজন আছে, মানে অনেকজন একসাথে এসে খাবার খায়।
আজকের ওয়েদারটাও একদম মিষ্টি একটা রোদ দিয়েছে, মানে রোদটা এত ভালো লাগছে। আর সকালবেলা এসে বেশিরভাগ সময় আমি এই রোদটা গায়ে লাগাতে একটু পছন্দ করি। তো সবসময় আমি বাচ্চাদেরকেও বলি যে এই রোদটাতে অনেক ভিটামিন ডি আছে, তোমরা সকালবেলা একটু রোদ এসে গায়ে লাগাও। ওরা কি করে জানেন, ওরা দুপুরবেলা আসে, বিকেলবেলা আসে। কি বলবো আসলে এখনকার বাচ্চারা না কথাই শুনে না। তো যাই হোক, এই যে সকালবেলা এখন রোদ টোদ খেয়ে তারপর চলে আসলাম নাস্তার জন্য। আজকে কিন্তু আমার নাস্তাটাও রেডি, আমি অনেক আনন্দে আছি।
আমরাও আজকে অনেক আনন্দে আছি, কারণ আম্মুর হাতের ওই রুটি আমাদের আর খেতে হচ্ছে না। প্রতিদিন আম্মু বোরিং রুটি তৈরি করে আর ওটা খেতে খেতে আমরা অস্থির হয়ে গিয়েছি। আম্মু বলে যে এগুলো বেশি একটা অস্বাস্থ্যকর, মানে এই জন্য আম্মু প্রায় সময় রুটি তৈরি করে আমাদের জন্য। কিন্তু আজকে আব্বু আমাদের জন্য বন নিয়ে এসেছে, আর বন দিয়ে চা দিয়ে খেতে আমাদের অনেক ভালো লাগে। সাথে যদি একটু বাটার থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো।
কি করব বলেন, আলসি মানুষগুলোর এই অবস্থাই হয়। বাটার কিন্তু ঘরে আছে বুঝছেন, ফ্রিজের ভিতরে আছে, তো ওটা বের করতে হবে, গালাতে হবে, তারপর লাগাতে হবে। এই দুঃখে উনি আর বাটার দিয়ে খান নাই, আমার মেয়ে আর কি। যাই হোক, তারপরে আমিও নামাই দিই নাই, কারণ আমরা তো মানে আজকে আমার কাজের কোনো মুডে নাই, আমি তাই অতটা কাজ করতে মানে ইচ্ছুক না। তা এখন চাটাও বানিয়ে নিচ্ছি, তো বনের সাথে চা দিয়েই খাবো, আর কোনো কিছুই মানে কিছুই তৈরি করবো না। তো যেমন এনেছে তেমনই খাবো। আর আজকে চাটা কিন্তু বেশ দারুণ হয়েছে, বেশি করে দুধ দিয়ে একদম বেশি করে চা পাতা দিয়ে আজকে চাটা বানাচ্ছি।
যখনই ভিডিও তৈরি করি তখন আম্মু এত ভালো একটা চা আমাদের জন্য বানায়, এই জন্য প্রায় সময় আমি এমনি আম্মুকে বলি যে আম্মু ভিডিও করব, সকালের ভিডিও, তখন আম্মু সুন্দর করে আমাদের জন্য একটা চা বানায়। এমনি সময় কিন্তু আম্মু পানি পানি চা বানায়, ওটা মানে দুধ চিনি একটু কম দেয়, কারণ আমাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য কড়া লিকারের চা খেলে আমাদের আবার ঘুম আসে না। এই জন্য আম্মু বলে যে তোমরা চা খাবে কিন্তু দুধ চিনি একটু কম থাকবে ওটাতে।
সত্যি আসলে কথাটা একদমই ঠিক, কারণ এভাবে কড়া লিকারের চা বাচ্চাদের খাওয়া ঠিক না। আর আমরা বাঙালি মানুষ, আমরা তো চা ছাড়া থাকতেই পারি না। আমরা যখন বড়রা চা খাই তখন আমাদের ছোটোগুলোও আমাদের সাথে থেকে থেকে শিখে যায় খাওয়াটা, এই জন্য ওদেরকে আর আটকাতে পারি না। যেহেতু আমরা নিজেরাই আটকি না, তাহলে ওদেরকে কীভাবে আটকাবো? এই জন্যই ওরাটা চা খাওয়া মানে চাটা খাওয়া অভ্যাস করে ফেলে। তো এই জন্য আমি কি করি, সবসময় লিকার একটু কম দেই, দুধ চিনি কম দিয়ে তারপর আমি চা বানাই। এই জন্য সবাই বলে আমি নাকি পানি পানি চা বানাই, আর অন্যান্য জায়গায় দোকানে চা খেলে অনেক ভালো লাগে খেতে। তো যাই হোক, ভালো লাগুক বা না লাগুক তো আমার কিছুই করার নেই, কারণ আমি ওদের স্বাস্থ্যের দিকে তাকিয়ে এই কাজটা করি। তো এখন এই যে বন দিয়ে চা দিয়ে খাচ্ছি, খুব মজা লাগছে খেতে।
এখানে প্রতিদিন আম্মু সকালে নাস্তা বানানোর সময় এই বিড়ালটাকে দেখতে পায়। ও প্রতিদিন এই টাইমে এসে এখানে ঘুমিয়ে থাকে। তো আজকে আমি একটু আপনাদের সাথেও শেয়ার করলাম। এই বিড়ালটা খুবই কিউট। এটা হয়তো কোনো ছাড়ার বিলাই, মানে উনি পোষে কিন্তু ছেড়ে রাখে এই ধরনের বিলাইগুলো আর কি। আমি আম্মুকে অনেক আবদার করেছি এরকম একটা বিড়াল আমাকে এনে দেওয়ার জন্য, কিন্তু আম্মু বলে যে না, বিড়াল অনেক ঝামেলা করে, রাতে ঘুমাতে দেয় না, এই জন্য আম্মু আমাকে বিড়াল এনে দেয়নি।
সবচেয়ে বেশি মানে বিরক্তিকর কারণ কি জানেন, আমার রান্নাঘরের দরজা নেই, বুঝেছেন? এখন যদি একটা বিড়াল আনি তাহলে আমার রান্নাঘরে সারাক্ষণ ঢুকে ও যে কত বিরক্ত করবে। আমি অনেকের কাছে শুনেছি যাদের রান্নাঘরে দরজা নেই তাদের বাসায় বিড়াল থাকলে খুবই মানে খুব বিরক্ত করে ওরা। তো এই জন্যই আমি আসলে আনতে রাজি হই না, না হলে কিন্তু বিড়াল আমার কিনে আনতে হয় না, এমনিতেই অনেক বিড়ালই আমি পাই, তারপরে নিয়ে আসি না। তো যাই হোক, ছেলে এখন স্কুলে যাচ্ছে ছোটোজন, তো ওকে এখন মানে স্কুলে টিফিন দিয়ে দিয়েছি, তারপরও দই আছে ঘরে, তো এই দুটাই ছিল, তো আমরা এখানে ভাগাভাগি করে খেয়ে নিচ্ছি। আর ছেলেকে একটু দিয়ে দিলাম, দইটা খেয়ে গেলে ওর কাছে ভালো লাগবে।
মিষ্টি দই থেকে আমার টক দইটা বেশি ভালো লাগে, কিন্তু মিষ্টি দই ঘরে সবার পছন্দ। এই জন্য আব্বু আমাদের জন্য দুইটা নিয়ে এসেছে, কারণ আমরা কেউই অত বেশি মিষ্টি দই খাই না। আর এই মিষ্টি দইটা সবচেয়ে আলাদা ছিল, এত মজা ছিল। কাপগুলো তো আম্মু যত্ন করে সুন্দর করে ধুয়ে রেখে দিচ্ছে, বলছে যে আমি এটাতে করে চা খাবো, কারণ আম্মু এরকম মাটিতে কাপে করে চা খেতে অনেক ভালো লাগে। আবার দইও বসানো যাবে চাইলে এই কাপগুলোতে। আর এই দেখেন কতটা সুন্দর ক্রিমি হয়েছে এই দইগুলো, মানে এরকম পারফেক্ট দই সহজে কিন্তু খুঁজে পাওয়া যায় না। আর এত ভালো লেগেছে, অন্যান্য দই থেকে টেস্টটা অনেক বেশি আলাদা ছিল।
হ্যাঁ, ঠিক কথাই বলেছে তিশা, দইটা আসলে খেতে অনেক মজা ছিল। তো আসলে এই দইটা আমি পুরোটাই খেতে পারতাম, আমার কাছে এত ভালো লেগেছে, কিন্তু কি করব, আমার তো ব্যাটালিয়ন পার্টি আছে, ওদেরকে না দিলে তো আর হবে না। তো যাই হোক, এই যে আমি কাপে করে ওদেরকে বেড়ে দিচ্ছি, আর এদিকে আমার ছেলে খাচ্ছে, খেয়ে তারপর ও স্কুলে চলে যাবে। তো ওকে আবার স্কুলে নিয়ে দিয়ে আসতে হয় না, ও নিজে নিজে যেতে পারে, যেহেতু স্কুলটা আমার বাসা থেকে বেশি একটা দূরে নয়। তো তারপর আমি মাঝে মাঝে যাই। আবার অনেকে বলে এত বড় ছেলে নিয়ে স্কুলে যেতে হয় নাকি? আরে ভাই, বড় ছেলে দেখে কী হয়েছে, রাস্তাঘাটের সমস্যা তো বলা যায় না, না, এই জন্য মাঝে মাঝে আমিও নিয়ে যাই। তো যাই হোক, এখন এই যে খাওয়া দাওয়া শেষ করে তারপর ও চলে গেলে আপনাদের সাথে আরেকটা সারপ্রাইজ শেয়ার করব।
আমি যতক্ষণ পর্যন্ত তাসিনের খাওয়ার ভিডিওটা করছিলাম ততক্ষণ পর্যন্ত ওর দই খাওয়া শেষ হয়ে গিয়েছে। আর এখন আমি ওর সাথে একটু মানে মিলাই দেখছিলাম, দেখো তোমার দই শেষ হয়ে গেছে, আমারটা এখনও আছে। এটা বলার সাথে সাথে ও আমারটাও খাই ফেলতে নিছিল, মানে এক চামচ অলরেডি খেয়েও ফেলেছে। এই দেখেন ভিডিওর সামনেই ও এক চামচ নিয়ে যাচ্ছে। আমি তো এক হাতে মোবাইল আরেক হাতে দই, এই জন্য কিছু মানাও করতে পারছিলাম না। ও আমার থেকে নিয়ে খেয়েই ফেলেছে অর্ধেকটা। আর এই তো এখনও এরপর স্কুলে চলে গিয়েছে। আর এখানে আম্মু বিরিয়ানি নিয়ে এসেছে। বিরিয়ানিটা আসলে আম্মু আনে নেই, আমার টাকা খরচ করে আনছি এটা, মানে আমার অনেকগুলো টাকা খরচ হয়ে গেল এর কষ্টে, এখন কি বলবো আর। কিন্তু বিরিয়ানিটা অনেক মজার ছিল,
সবচেয়ে বেশি আনন্দ আমার লাগছে কেন জানেন, অনেক দিন পর ওর থেকে কিছু টাকা আমি খোয়াইতে পারছি, মানে আমার কাছে অনেকটা বিজয়ের হাসি মনে হচ্ছে আমার, মানে অনেক কষ্ট করে ওর থেকে আমি এতটুকু বের করতে পারছি জানেন। এত কিপটার কিপটা, একটু বাইক বের করে না। তো যাই হোক, আজকে 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসছি, আর এই টাকাটা আমার মেয়ে দিয়েছে, কারণ ও আজকে আমাদের খাওয়াবে, তো এই জন্য নিয়ে আসছে, বাইরে থেকে নিয়ে আসছি। মানে বিরিয়ানিগুলো অনেক ভালো ছিল, খেতে অনেক মজা ছিল, তবে দামটা কিন্তু অনেকটাই সস্তা ছিল, তাই না?
হ্যাঁ অনেক সস্তা ছিল, এই জন্যই তো আমি খাওয়াইছি না, বেশি দামি হলে আমি খাওয়াইতাম না। এর মাত্র 180 টাকা করে প্যাকেট ছিল, কিন্তু যে পরিমাণ বিরিয়ানি এখানে দিয়েছে তা অনেক ভালো ছিল অন্যান্য দোকানের চাইতে। আমাদের বাসার নিচেই এই দোকানটা, আর খুবই সস্তায় বিরিয়ানি এখানে বিক্রি করে। আরও অনেক ধরনের বিফ বিরিয়ানিও ছিল, কিন্তু আমার চিকেন পোলাওটা খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি চিকেন পোলাওটাই নিয়েছি। আম্মু তো বিফ বিরিয়ানি নিয়ে আমার আরও টাকা খরচ করতে চাইছিল।
আসলে এর আগে একবার আমরা এরকম বিরিয়ানি এনেছিলাম ওখান থেকে, এত মজা লাগছে খাইতে, এত ভালো লাগছে যে আমি ভাবছিলাম কি এটা মনে ভালো হবে না, ওই বিফ বিরিয়ানিটাই আনি। পরে দেখলাম না, দোনোটাই ভালো। তো যাই হোক, এখন বিকেলবেলা, তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা দেখি আবার আরেকটা সারপ্রাইজ। আজকে সারপ্রাইজের উপর সারপ্রাইজ শুধু হতে হতেই যাচ্ছে, মানে কি বলবো, আজকের দিনটা যে এত ভালো যাচ্ছে। আজকে দেখেন কি সুন্দর ডোনাট নিয়ে আসছে, এটা আমার হাজব্যান্ড এই মাত্র নিয়ে আসলো। আমি তো ভাবতেও পারছি না আজকে কোত্থেকে আমার জন্য এত কিছু চলে আসে, শুধু আমার জন্য না, আমার বাচ্চাদের জন্য আর কি। যাই হোক, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে মানে এই যে গোল গোলগুলো দেখছেন না, এগুলো আসলে ইয়ে ছিল, মানে মাংস, মুরগির মাংস দিয়ে বানানো ছিল, হ্যাঁ প্যাটিসের মতো আর কি। তো যাই হোক, এখন বা সব কাজ শেষ, তারপর বাস ঘুমিয়ে পড়েছিলাম, আর সকালবেলা উঠে দেখি আমার দুর্দিন চলে এসেছে।
এর আগের দিন আমরা আব্বুকে বলেছিলাম যে কলার মোচা খেতে ইচ্ছা করে, তো এই আব্বু যেখানে চাকরি করে সেখানে পাহাড় আছে একটা পাশে দিয়ে, তো আব্বুকে বলেছিলাম যে ওখান থেকে একটা কলার গাছের আলিকা আমাদের জন্য কেটে নিয়ে আসো। আব্বু তখন এত বড় একটা কলার থোড়া আম্মুর জন্য নিয়ে আসছে যে আম্মু এটা 3 দিন খেয়েও শেষ করতে পারে নাই। পরে কিছুটা আম্মু ফেলে দিতে হয়েছে, আম্মুর কোনো খাবার ফেলে দিতে অনেক কষ্ট লাগে, কিন্তু কি করবে, এত বেশি পরিমাণে আব্বু নিয়ে এসেছে। আমাদের ঘরে তো শুধু আমি আর আম্মু ছাড়া আর কেউই এই কলার থোড়টা খায় না, তাই এই জন্য আমাদের অনেকগুলা ফালা গেছে। আম্মু তখন অনেক কষ্ট পেয়েছিল। আর এখানে আম্মু তৈরি করছে যে কলার মোচার কাবাব, ওটা এত ভালো হয় খেতে কি বলবো, পরে কখনো আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখন কলার মোচাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে, আর এখানে সিদ্ধও করে নিয়েছে।
দুই রকম করে করেছি, একটা কাবাব করেছি আর একটা হচ্ছে এমনি কলার মোচা ভাজা করেছি। তো ওটাও কিন্তু খুব মজা হয়েছিল। তো আসলে আমার বাসায় এটা মানে আমার জন্য একটু বেশি হয়ে যায়, কারণ আমার ছেলেরা একদমই খেতে চায় না, আমি আর আমার মেয়ে শুধু খাই। তো এখন
আর এই তো তাসিন এখন স্কুল থেকে চলে এসেছে, আর ওকে আম্মু নাস্তা দিয়ে দিয়েছে, ও এখন নাস্তা খাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর যদি ব্লগটা অনেক বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
অনেক কষ্ট করে ব্লগটা তৈরি করেছি, অবশ্যই আপনারা দেখবেন, কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন।